সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News24 media রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এদিকে হাসিনাকে ফেরত পাঠানোর দাবি ভারতের জোরদার হচ্ছে, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব তিস্তা বাঁচাতে ৫ জেলায় কর্মসূচির প্রস্তুতি সম্পন্নর কাজ শেষের পথে, থাকছে বিস্তারিত। জানাবো অব্যবহৃত ইন্টারনেট ডাটা পরবর্তী প্যাকেজে কেন অন্তর্ভুক্ত নয় বললেন হাইকোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব সাতক্ষীরায় পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার, থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। হাসিনাকে ফেরত পাঠানোর দাবি ভারতের জোরদার হচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে গেছেন স্বৈরাচার শেখ হাসিনা। এরপর থেকেই ভারতের অবস্থান করছেন তিনি। শেখ হাসিনাকে ফেরত দিতে দিল্লিকে চিঠি পাঠিয়েছেন ঢাকা। তবে চিঠি প্রাপ্তির বিষয়টি স্বীকার করলেও শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রসঙ্গে স্পষ্ট করে কিছুই বলেনি দিল্লি। গত সপ্তাহে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই বিষয়ে ভারতের কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। তবে বিভিন্ন সময় ভারতের বেশ কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক প্রশ্ন তুলেছেন, শেখ হাসিনাকে কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন, তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবিও জানিয়েছেন তারা। এর মধ্যে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম India Today India Today mood of the North East শীর্ষক জরিপ পরিচালনা করছেন। জরিপে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়ার প্রসঙ্গে আপনার মতামত কী? চলতি ফেব্রুয়ারি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৮টি রাজ্যে নাগরিকদের মধ্যে এই জরিপ চালানো হয়। এর পক্ষে ভোট দিয়েছে ৩৭.৬%। বিদ্যমান পরিস্থিতি, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে ফেরত পাঠানো উচিত। এর মতে পক্ষে ভোট দিয়েছে ৫৫%, বিপক্ষে দিয়েছে ২১.১%। তাকে বাংলাদেশ ফেরত পাঠানোর উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে। এর মতে পক্ষে মত দিয়েছে ১৬%, বিপক্ষে মত দিয়েছে ২৯.১%। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে উত্তরদাতাদের ৫৫% শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছে। এদিকে তিস্তা বাঁচাতে ৫ জেলায় কর্মসূচির প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
জাগোবাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুর বিভাগের ৫ জেলায় বৃহৎ আন্দোলন করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। সোমবার দুপুর থেকে টানা ৪৮ ঘন্টা লাগাতার কর্মসূচি পালন করা হবে। এর মাধ্যমে তিস্তাপাড়ের মানুষকে ঐক্যবদ্ধ করে অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি বাস্তবায়নে চাপ প্রয়োগ সহ বিশ্বে পরিমণ্ডলে তিস্তার দুঃখ তুলে ধরা হবে। কর্মসূচির বাস্তবায়নে তিস্তার বুকে মঞ্চ তৈরি সহ যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করা হচ্ছে। কর্মসূচির সফল করতে ব্যাপক প্রচারণা সাথে সাথে লিফলেট বিতরণ করা হচ্ছে। আন্দোলন কর্মসূচির অংশ হিসেবে তিস্তা নদী বেষ্টিত লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলার ১১টি পয়েন্টে সমাবেশ, পদযাত্রা, সাংস্কৃতিক পরিবেশনা করবে তিস্তা নদী রক্ষায় আন্দোলন কমিটি। এর মধ্যে রংপুর কাউনিয়া রেল সেতু ও গঙ্গাচড়া মহিপুর বাজার সংলগ্ন তিস্তা নদীর বুকে রংপুর কর্মসূচি পালিত হবে। মহিপুর তিস্তা গিয়ে দেখা যায় কর্মসূচি ঘিরে তিনটি বড় বড় প্যান্ডেল করা হয়েছে। এর মধ্যে একটি সমাবেশ ও সাংস্কৃতিক পরিবেশনার জন্য, একটি রাত্রিযাপনের এবং একটি খাবার তৈরি ও পরিবেশনের জন্য। এদিকে প্রায় ৩০ থেকে ৪০ হাজার মানুষের রাত্রিযাপনের প্যান্ডেল, সমাবেশ ও বিনোদনের জন্য মঞ্চ তৈরি, পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, বিশুদ্ধ পানির জন্য নলকূপ ও স্থাপনা সহ সকল ধরনের কাজ শেষ হয়েছে। এই আন্দোলনের মাধ্যমে সরকার যদি তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়ন না করে তবে লাগাতার কর্মসূচি চলবে। অব্যবহৃত ইন্টারনেট ডাটা পরবর্তী প্যাকেজের কেন অন্তর্ভুক্ত নয় বললেন হাইকোর্ট। এদিকে মোবাইল ইন্টারনেটের অব্যবহৃত ডাটা প্যাক পরবর্তী প্যাকেজে অন্তর্ভুক্ত করতে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। এই বিষয়ে এক রিট আবেদন শুনানি করে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এই আদেশ দেয়। এর আগে ১৩ই জানুয়ারি মেয়াদ শেষে অবশিষ্ট ইন্টারনেট ডাটা, মিনিট ও SMS পরবর্তী প্যাকেজের যুক্ত করতে সরকার ও কোম্পানিদের আইনি নোটিশ পাঠানো হয়েছে। ডাক ও টেলিযোগাযোগ সচিব, BTRC chairman, Grameenphone, Robi Axiata limited, Banglalink limited এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড বরাবর এই নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মিজানুর রহমান। বর্তমান গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক ও টেলিফোন মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীরা প্যাকেজের সময়সীমা শেষ হওয়ার পর অব্যবহৃত ডাটা আর ব্যবহার করতে পারেন না। প্যাকেজের সময়সীমা শেষ হওয়ার আগেই আবার ডাটা প্যাকেজ না কিনে রাখলে ব্যবহারকারীরা অব্যবহৃত ডাটা ব্যবহার করতে পারেন না। সাতক্ষীরায় পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার। এদিকে সাতক্ষীরায় গলায় গামছা পেঁচিয়ে এক পুলিশ সদস্য আত্মহত্যার অভিযোগ উঠেছে। সাতক্ষীরা শহরের রসুলপুর এলাকায় তার ভাড়া বাসায় এই ঘটনা ঘটে। ওই পুলিশ সদস্য নাম অনুপম কুমার ঘোষ। তিনি বাগেরহাট জেলায় চিতলমারী থানার দুর্গাপুর খড়মখালী গ্রামের আশিস কুমারের ঘোষের ছেলে।
এদিকে পুলিশ সূত্র জানা গেছে, কনস্টেবল অনুপম ঘোষ সাতক্ষীরার পুলিশ আইন কর্মরত ছিলেন। তিনি রসুলপুর এলাকায় এক ব্যক্তির বাড়িতে স্ত্রী ভাড়া নিয়ে থাকেন। রবিবার দিবাগত রাত 2টার দিকে তিনি ডিউটি শেষে বাসায় ফেরেন। পরে রাত 3টার দিকে ঘরের সিলিং ফ্যানের সাথে গলায় গামছা পেঁচিয়ে আত্মহত্যা করেন। পরিবারের সদস্যরা টের পেয়ে তাকে উদ্ধার করতে রাত 3:30টার দিকে সাতক্ষীরা সদর হাসপাতাল নিয়ে যায়। জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ধারণা করা হচ্ছে, পারিবারিক কলহের জের ধরে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর মারুফ হাসান বলেন, হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামিরুল ইসলাম বলেন, খবর পেয়ে ভোররাতে আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম। ধারণা করা হচ্ছে, পারিবারিক কলহের জের ধরে তিনি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন। মরদেহ ময়নাতদন্তের জন্য সাতক্ষীরা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তদন্ত শেষে প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।